লন্ডনে আজ মধ্যরাত থেকে ট্রেনের ভাড়া বৃদ্ধি পাচ্ছে। লন্ডনের টিউব, ওভারগ্রাউন্ড, এলিজাবেথ লাইন এবং ডিএলআরে ভাড়া বৃদ্ধি করা হয়েছে চার দশমিক ছয় পার্সেন্ট। মেয়র সাদিক খান জানিয়েছেন যে এই নতুন ভাড়া মধ্যরাত থেকে কার্যকর হবে, তবে বাস এবং ট্রামের ভাড়া অপরিবর্তিত থাকবে। জোন হিসেবে যে ভাড়া বৃদ্ধি করা হয়েছে, জোন একে প্রাপ্তবয়স্কদের পিক টাইমে ভাড়া দশ পেন্স বাড়িয়েছে, দুই দশমিক আশি থেকে বৃদ্ধি করে দুই দশমিক নব্বই করা হয়েছে। অফ পিক টাইমে প্রাপ্তবয়স্কদের ভাড়া দুই দশমিক সত্তর থেকে বাড়িয়ে দুই দশমিক আশি করা হয়েছে। জোন এক ও চারে ভাড়া পিক টাইমে চার দশমিক চল্লিশ থেকে চার দশমিক ষাট করা হয়েছে। অফ পিক টাইমে তিন দশমিক বিশ থেকে তিন দশমিক চল্লিশ করা হয়েছে। শিশুদের ভাড়া সাধারণত প্রাপ্তবয়স্কদের থেকে অর্ধেকই থাকবে। বাস এবং ট্রামের ভাড়া অপরিবর্তিত থাকবে। প্রতিটি বাস যাত্রার ভাড়া এক দশমিক পঁচাত্তর এবং দৈনিক ক্যাপ থাকবে পাঁচ দশমিক পঁচিশ। ভাড়া বৃদ্ধির কারণ হিসেবে বলা হয়েছে, সরকারি নীতি অনুসারে ট্রেন কোম্পানিগুলোকেও ভাড়া বাড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে, যাতে লন্ডনের ভবিষ্যৎ ও জাতীয় তহবিল নিশ্চিত করা যায়। তবে এই ভাড়া বৃদ্ধি গত তিন বছরের সবচেয়ে কম এবং এটি গড় আয় বৃদ্ধির চেয়েও নিচে রাখা হয়েছে। ভাড়া বৃদ্ধির কারণে সাধারণ মানুষ তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন। বিভিন্ন সামাজিক সংগঠন ও যাত্রীরা এই ভাড়া বৃদ্ধি নিয়ে অসন্তুষ্ট। লন্ডন ট্রাভেল ওয়াচের প্রধান নির্বাহী মাইকেল রবার্টস বলেন, লন্ডনের বাস ও ট্রাম ভাড়া ফ্রিজ করার সিদ্ধান্তে কিছুটা স্বস্তি রয়েছে, তবে অনেকেই খরচের চাপ সহ্য করতে পারছেন না। ফেয়ার ফ্রি লন্ডন কর্মীরা দাবি করেছেন যে শহরে এক শূন্য ভাড়া ব্যবস্থা চালু করা উচিত, যা নতুন ট্যাক্সের মাধ্যমে অর্থায়িত হবে এবং যা কম আয়ের পরিবারের উপর চাপ কমাবে।